শিক্ষার্থী বন্ধুরা, সবাই বোর্ডে খেয়াল করো কি লেখা আছে। অঙ্কে লিখো 61 থেকে 70। কি লেখা আছে শিক্ষার্থী বন্ধুরা? অঙ্কে লিখো 61 থেকে 70। 61 কি লেখা আছে কথায়? 61। সবাই আমার সঙ্গে সঙ্গে বলো, এ ক মধ্যাহ্ন স টয় টয় রস্বইকার। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 61। আমরা আবার বলি, এ ক মধ্যাহ্ন স টয় টয় রস্বইকার। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 61। 61 অঙ্কে কিভাবে লিখতে হয়? 6 10 1 61, 6 10 1 61। শিক্ষার্থী বন্ধুরা, সবাই খেয়াল করো, 61-র পরে কি লেখা আছে কথায়? 62। বয়কার বা মধ্যাহ্ন স টয় টয় রস্বইকার। কি লেখা আছে? 62। সবাই আমার সঙ্গে সঙ্গে বলো, বয়কার বা মধ্যাহ্ন স টয় টয় রস্বইকার। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 62। অঙ্কে 62 কিভাবে লিখতে হয়? 6 10 2 62, 6 10 2 62। কি লেখা আছে? 6 10 2 62। 62-র পর কথায় কি লেখা আছে? 63। তয় কাটতে মধ্যাহ্ন স টয় টয় রস্বইকার। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 63। তয় কাটতে মধ্যাহ্ন স টয় টয় রস্বইকার, 63। অঙ্কে 63 কিভাবে লিখতে হয়? 6 10 3 63, 6 10 3 63। শিক্ষার্থী বন্ধুরা, সবাই বোর্ডে খেয়াল করো, 63-র পর কি লেখা আছে? 64। চৌকার চৌ মধ্যাহ্ন স টয় টয় রস্বইকার। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 64। আমরা আবার পড়ি, চৌকার চৌ মধ্যাহ্ন স টয় টয় ইকার, 64। অঙ্কে কিভাবে 64 লিখতে হয়? 6 10 4 64, 6 10 4 64, 6 10 4 64। শিক্ষার্থী বন্ধুরা সবাই খেয়াল করো বোর্ডে 64-র পর কি লেখা আছে? 65। কথায় কি লেখা আছে? 65। পয়চন্দ্রবিন্দু অন্তস্থ পয় মধ্যাহ্ন টয় টয় রস্বইকার, 65। পয়চন্দ্রবিন্দু অন্তস্থ মধ্যাহ্ন টয় টয় রস্বইকার। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 65। অঙ্কে 65 কিভাবে লিখতে হয়? 6 10 5 65, 6 10 5 65। শিক্ষার্থী বন্ধুরা সবাই খেয়াল করো বোর্ডে 65-র পর কি লেখা আছে? 66। ছয় কার সে মধ্যাহ্ন টয় টয় রস্বইকার। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 66। ছয় কার সে মধ্যাহ্ন টয় টয় রস্বইকার। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 66। 66 অঙ্কে কিভাবে লিখতে হয়? 6 10 6 66, 6 10 6 66, 6 10 6 66। শিক্ষার্থী বন্ধুরা সবাই খেয়াল করো, 66-র পরে কি লেখা আছে? 67। কি লেখা আছে? 67। দন্তাস্বয়কার সা তো 7, মধ্যাহ্ন টয় টয় রস্বইকার। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 67। দন্তাস্বয়কার সা তো 7, মধ্যাহ্ন টয় টয় রস্বইকার। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 67। 67 অঙ্কে কিভাবে লিখতে হয়? 6 10 7 67, 6 10 7 67। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 6 10 7 67। 67-র পরে কি লেখা আছে কথায়? 68। স্বর আ টো। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 8। মধ্যাহ্ন টয় টয় রস্বইকার। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 68। আমরা আবার করি, স্বর আ টো 8, মধ্যাহ্ন টয় টয় রস্বইকার, 68। অঙ্কে কিভাবে 68 লিখতে হয়? 6 10 8 68, 6 10 8 68, 6 10 8 68।
68-র পর কি লেখা আছে শিক্ষার্থী বন্ধুরা? 69। কি লেখা আছে শিক্ষার্থী বন্ধুরা? 69। 69 বানান করো তো সবাই আমার সঙ্গে সঙ্গে। দীর্ঘ উ দন্তান্ন। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? উন দন্তাস্য তয় তয় সংযুক্ত বয় শূন্য র। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 69। আমরা আবার পড়ি, দীর্ঘ উ দন্তান্ন, উন দন্তাস্য তয় তয় সংযুক্ত বয় শূন্য র। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 69। 69 অঙ্কে কিভাবে লিখতে হয়? 6 10 9 69, 6 10 9 69। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 6 10 9 69। 69 পরে কি লেখা আছে? 70। 69-এর পরে কি লেখা আছে? 70। 70 বানান করো আমার সঙ্গে সঙ্গে সবাই। দন্তাস্য তয় তয় সংযুক্ত বয় শূন্য র। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 70। দন্তাস্য তয় তয় সংযুক্ত বয় শূন্য র। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 70। 7 দশে কি হয় শিক্ষার্থী বন্ধুরা? 70। 7 দশে কি হয়? 70। শিক্ষার্থী বন্ধুরা সবাই আমরা আরেকবার বোর্ডে খেয়াল করি কি লেখা আছে। অঙ্কে লিখো। কি লেখা আছে? অঙ্কে লিখো। 61 থেকে কি লেখা আছে? 70। 61 থেকে কি লেখা আছে? 70। কথায় পড়ি আমরা 61, এ ক মধ্যাহ্ন স টয় টয় রস্বইকার। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 61। আমরা আবার পড়ি, এ ক মধ্যাহ্ন স টয় টয় রস্বইকার। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 61। 61 অঙ্কে কিভাবে লিখতে হয়? 6 10 1 61, 6 10 1 61। শিক্ষার্থী বন্ধুরা সবাই বোর্ডে খেয়াল করো, 61-র পরে কথায় কি লেখা আছে? 62। 61-র পরে কি লেখা আছে শিক্ষার্থী বন্ধুরা? 62। পয়কার বা মধ্যাহ্ন স টয় টয় রস্বইকার। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 62। আমরা আবার পড়ি, বয়কার বা মধ্যাহ্ন স টয় টয় রস্বইকার। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 62। 62 অঙ্কে কিভাবে লিখতে হয়? 6 10 2 62, 6 10 2 62। আমরা আবার পড়ি, 6 10 2 62।
শিক্ষার্থী বন্ধুরা, 62-র পরে কথায় কি লেখা আছে? 63। 63। তয় কাটতে মধ্যাহ্ন টয় টয় রসইকার। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 63। আমরা আবার পড়ি, তয় কাটতে মধ্যাহ্ন টয় টয় রসইকার। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 63। 63 অঙ্কে কিভাবে লিখতে হয়? 6 10 3 63। 6 10 3 63। আমরা আবার পড়ি, 6 10 3 63। 63-র পরে কথায় কি লেখা আছে? 64। চৌকার চৌ মধ্যাহ্ন টয় টয় রসইকার। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 64। চৌকার চৌ মধ্যাহ্ন টয় টয় রসইকার। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 64। 64 অঙ্কে কিভাবে লিখতে হয়? 6 10 4 64। 6 10 4 64। শিক্ষার্থী বন্ধুরা, সবাই আমার সঙ্গে সঙ্গে বলো, 6 10 4 64। 64-র পরে কি লেখা আছে? 65। 64-র পরে কি লেখা আছে শিক্ষার্থী বন্ধুরা? 65। পয় চন্দ্রবিন্দু অন্তস্থ পয় মধ্যাহ্ন টয় টয় রসইকার। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 65। আমরা আবার পড়ি, পয় চন্দ্রবিন্দু অন্তস্থ মধ্যাহ্ন টয় টয় রসইকার। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 65। 6 10 5 65। অঙ্কে কিভাবে লিখতে হয়? 6 10 5 65। 6 10 5 65। 65-র পরে কি লেখা আছে শিক্ষার্থী বন্ধুরা? 66। কি লেখা আছে? 66। আমরা আবার সবাই পড়ি, ছয় কাটছে মধ্যাহ্ন টয় টয় রসইকার 66। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 66। ছয় কাটছে মধ্যাহ্ন টয় টয় রসইকার 66। 66 অঙ্কে কিভাবে লিখতে হয়? 6 10 6 66। 6 10 6 66। সবাই আমার সঙ্গে সঙ্গে বলো, 6 10 6 66।
66-র পরে কি লেখা আছে শিক্ষার্থী বন্ধুরা? কথায় 67, 67। দন্তাস্বয় তো কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 7। মধ্যাহ্ন টয় টয় রস্বইকার। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 67। আমরা আবার পড়ি, দন্তাস্বয় তো কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 7। মধ্যাহ্ন টয় টয় রস্বইকার। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 67। 67 অঙ্কে কিভাবে লিখতে হয়? 6 10 7 67। কিভাবে লিখতে হয়? 6 10 7 67, 6 10 7 67। 67-র পরে কি লেখা আছে কথায়? 68। কি লেখা আছে? 68। স্বর আ ট। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 8। মধ্যাহ্ন টয় টয় রস্বইকার। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 68। স্বর আ ট। কি হলো? 8। মধ্যাহ্ন টয় টয় রস্বইকার, 68। অঙ্কে কিভাবে লিখতে হয়? 6 10 8 68, 6 10 8 68। সবাই আমার সঙ্গে সঙ্গে বলো, 6 10 8 68। শিক্ষার্থী বন্ধুরা সবাই বোর্ডে খেয়াল করো, 68 পরে কি লেখা আছে? 69। কি লেখা আছে? 69। দীর্ঘ ও দন্তান্ন। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? উন, দীর্ঘ ও দন্তান্ন, উন দন্তাস্য তয় তয় সংযুক্ত বয় শূন্য র। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 69। 69 অঙ্কে কিভাবে লিখতে হয়? 6 10 9 69, 6 10 9 69। কি হলো শিক্ষার্থী বন্ধুরা? 69। 6 10 9 69। 69 পরে কি লেখা আছে বোর্ডে? সবাই খেয়াল করো, 70। কি লেখা আছে? 70। দন্তাস্য তয় তয় সংযুক্ত বয় শূন্য র। কি হলো শিক্ষার্থী বন্ধুরা তোমরা বলো তো? 70। দন্তাস্য।
তয় তয় সংযুক্ত বয় শূন্য র, 70। অঙ্কে কিভাবে 70 লিখতে হয়? 7 দশে কি হয়? 70। 7 দশে কি হয়? 70। 7 দশে কি হয়? 70। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই এই পড়াগুলো বাসায় ভালোভাবে খাতায় লিখবে, পড়বে, আব্বু আম্মুর কথা শুনবে। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।